কবিতার শিরোনাম ব্যর্থ হৃদয়ের হাহাকার। রচনায় কবি অরুণচন্দ্র দেবনাথ। কোনো এক বেদনা ঝড়ে ভেঙে গেছে মোর একটি ডানা, বাকি অর্ধ হৃদয়ে বেঁচে আছি পালক ভাঙা পাখির মতো। আর এই শেষ জীবনের একমাত্র অবলম্বন যেই তুমি, সেই তুমি যদি পর করলে আমাকে, তবে আর বেঁচে থেকে লাভ কি? যেখানে জীবনকে সাজানোর কোনো আশা নেই, ভালোবাসা নেই, প্রেম বলে কিছু নেই, জীবনের অর্থ নেই, এমনের বৃত্ত নেই, সেখানে কেবল ওই শ্মশানের জ্বলন্ত আগুনে পোড়ানো এক টুকরো পোড়া কাঠই আমার সম্বল, পোড়া কাঠই আমার সম্বল।